অনেকদিন পরে আজকে এই সন্ধ্যার অপূর্ব দৃশ্য এবং প্রিয় বন্ধুগণ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন এবং প্রিয় স্বদেশ থেকে যারা শুনছেন, অনেকদিন পরে তাপমাত্রা প্রায় প্লাস ফিফটিন এবং সুন্দর এই সন্ধ্যায় দেখেন অপূর্ব এক মিলন ভূমি সেজে উঠেছে মানুষে মানুষে এই Peace Bridge প্রাঙ্গণে। আমি এসেছিলাম অনেকক্ষণ আগে, বসে বসে শুধু এই সৌন্দর্য দেখছিলাম, কারণ আজকে ঠান্ডা বলতেই নেই। আমি আমার জ্যাকেটটি গা থেকে খুলে হ্যাঁ পাশে রেখে দিয়েছি এবং সেই সাথে এই অঙ্গনটি এবং একদিনের মধ্যে দেখা যায় যে গাছের পাতাগুলো পুঞ্জে পুঞ্জে কুঞ্জে কুঞ্জে যেন নতুন শিহরণ, সবুজে সবুজে আচ্ছাদিত হওয়ার প্রবল আকাঙ্ক্ষায় যেন এই সবুজ পত্রকুঞ্জ এবং সবুজ কুড়িগুলো উন্মোচিত হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। হ্যাঁ, এবং এটি যেন মুদ্রিত পদ্মদলে যেন এক অপরূপ শিহরণ জেগে উঠেছে। আজকে দেখছেন এই প্রান্তরে এই সুন্দর রাস্তাটিতে এই ফিশ ক্রিক পার্ক এবং সেই সাথে হচ্ছে পরিবারের তীর ঘেঁষা এবং সুন্দর মানুষগুলো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন। সেই সাথে হ্যাঁ আপনারা দেখছেন যে গানের দল এবং তারা বিভিন্ন মিউজিক বাজাচ্ছে, অসম্ভব সুন্দর এই সাউন্ডগুলো এবং সেই সাথে মানুষগুলো অপরূপ মমতায় উপভোগ করছে এই সৌন্দর্য। আর সেই সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য আমি এই আয়োজন করেছি। এই যে দেখছেন সুন্দর, এতদিন পরে এই সুন্দর প্রাসাদ অট্টালিকাগুলোকে প্রাসাদের মতোই মনে হচ্ছে। শীতের তীব্রতায় এগুলো হারিয়ে যায় অনেক এবং মানুষগুলো আসলে অসম্ভব সুন্দরে হেঁটে চলেছেন। প্রীতির এক কুঞ্জ স্থাপিত হয়েছে মমতায়, ভালোবাসায়, অনুরাগে, ভালোবাসায়। এই অনুরাগে ভালোবাসার মধ্য দিয়ে জীবন সাজে প্রতিনিয়ত। আমরা সেই সুন্দরে, সেই মমতায়, সেই ভালোবাসায় এই কুঞ্জ সাজাই পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে এই দেশের এই মাটিতে কানাডার এই সবুজ সুন্দর প্রান্তরে এসেছে মানুষগুলো। এই মানুষগুলো তাদের দক্ষতা, যোগ্যতা, জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা মিশ্রিত তাদের যে চিন্তা ভাবনা, জ্ঞান প্রজ্ঞায় সাজিয়ে তুলে এই সমাজকে, এই জীবনকে, এই সুন্দরকে। প্রতিটি মুহূর্তেই এখানে জীবনের রূপ খুব সুন্দর, মানুষ খুবই পাওয়ারফুল, পাওয়ারফুল অর্থে মানুষের সম্মান খুবই সুউচ্চ এবং রাষ্ট্র ক্ষমতা এবং বিভিন্ন প্রতিষ্ঠা যারা রয়েছেন তারা মানুষকে খুব সম্মান করেন এবং সমস্ত সুযোগ সুবিধাগুলো তৈরি হয়েছে মানুষের জন্য। এই যে দেখছেন এই রাস্তাঘাট, চলাফেরা সব কিছু হচ্ছে মানুষের জন্য। সুতরাং মানুষকে কতটুকু সুখ এবং শান্তিতে রাখা যায় এইটি হচ্ছে প্রচেষ্টা, এবং যে প্রচেষ্টা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সমাজের প্রতিটি অঙ্গনে এই যে পার্ক, এই যে রাস্তার পাশে বসে থাকা, এই যে মিলনভূমি রচিত হওয়া, সব কিছু হচ্ছে মানুষের জন্য। এই মানুষকে, এই সুন্দরকে মানুষের জন্য কিভাবে সাজিয়ে তোলা যায়, কিভাবে অপরূপ সৌন্দর্যে মানুষকে সাজিয়ে সাজিয়ে তার জীবনকে সুন্দরে সুন্দরে সাজিয়ে তোলা যায়, সেই হচ্ছে প্রচেষ্টা। আর এই প্রচেষ্টার অঙ্গন থেকে আমি আপনাদেরকে এই সুন্দর তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে আপনারা এই সুন্দর দেখতে পারেন। এই সৌন্দর্যের মধ্যে আপনারা নিজেকে সন্নিবেশিত করে এবং কিছু ধারণ করে যাতে সুন্দর আমাদের সমাজ জীবনে স্থাপন করতে পারেন, সেই জন্যই প্রয়াস। এই প্রয়াস, এই সুন্দরে যেন সাজে জীবন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ভালোবাসার নিকুঞ্জ প্রহর যেন স্থাপিত হয় মানুষে মানুষে, মানুষের প্রেরণায়, মানুষের শক্তি, মানুষের উদ্যমে, মানুষের ভালোবাসায় যেন অপরূপ এক বিশ্ব ব্রহ্মাণ্ড গড়ে ওঠে সর্বত্র, যেখানে মানুষের মর্যাদা হবে সবচেয়ে সুউচ্চ। মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষের প্রেমে অনুরাগে সাজবে এই বিশ্ব ব্রহ্মাণ্ড। সত্যিকার অর্থে এই সুন্দর পৃথিবী হবে মানুষের জন্য। এবং এই যে সৌন্দর্য, এই যে কানাডার এই যে সমাজ, এই যে এই যে মানবতা, এই যে মাধুর্য, এই যে সৌন্দর্য, এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি, এই সৌন্দর্য দেখানোর উদ্দেশ্যই হচ্ছে আপনারা যাতে এই সৌন্দর্যকে আপনাদের, আমাদের দেশের, বিশ্বের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন দেশে প্রতিস্থাপন করতে পারেন, প্রতিষ্ঠিত করতে পারেন। সমাজ সভ্যতার প্রতিটি অঙ্গনে যেন এই সুন্দর প্রতিষ্ঠিত হয়, তবেই বিশ্বের প্রতিটি দেশ সুন্দরে সুন্দরে সেজে উঠবে। রীতি নীতি, আদর্শ, নৈতিকতায়, ভাবাদর্শে, নিয়ম কানুনে সুন্দর এক মানবিক সমাজে পরিণত হবে, যা হবে বিশ্বে বিশ্বে বসবাসযোগ্য মানুষের জন্য বসবাসের এক যোগ্য পৃথিবী হয়ে গড়ে উঠবে, এবং যে পৃথিবী হবে পরম সুন্দরে সাজায় এক মানবিক পৃথিবী। এবং এই প্রত্যাশা, এই সুন্দরই স্থাপিত হোক পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রান্তরে। এই এই সন্ধ্যার প্রত্যাশা হচ্ছে এই। সেই সাথে আপনারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাইকে আবারও শুভেচ্ছা, শুভকামনা। ভালো থাকবেন সবাই, সুন্দরে সুন্দরে সাজিয়ে তুলেন, সাজিয়ে তুলুন জীবন, এবং সব সময় ভালো থাকবেন। মানুষের জন্য ভালো থাকবেন, সমাজের জন্য ভালো থাকবেন, দেশের জন্য ভালো থাকবেন। নিজেকে গড়বেন শুধুমাত্র নিজের জন্য নয়, নিজেকে গড়বেন সমাজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য। আপনি ভালো মানুষ হলে আপনার সমাজ উপকৃত হবে, পরিবার উপকৃত হবে, দেশ উপকৃত হবে। আর আপনি খারাপ মানুষ হলে একদম আপনি স্বর্গে গেলেও সেই খারাপই রচনা করবেন। সুতরাং সুতরাং ভালো মানুষের বৈশিষ্ট্য এবং ভালো মানুষ সব সময়ই কিন্তু সব সমাজের, সব দেশের, সব পরিবেশের, সব পরিবারের জন্য উৎকৃষ্ট একজন মানুষ, এবং তার দ্বারা সর্বত্র মানুষ উপকৃত হয়। এই সুন্দর সাজক জীবন, এই সন্ধ্যার শ্যামলিমা, আবিরের রাঙ্গানো অস্তাচলে যেভাবে সূর্য ঢলে পড়েছেন, ঠিক তেমনিভাবেই এই সুন্দর আবির রাঙ্গানো এই সন্ধ্যার রঙে রঙে পৃথিবী যেমন সেজে উঠেছে বিদায়ক্ষণে, ঠিক তেমনিভাবে সবার জীবনে এই সুন্দর এই আবির রাঙানো গোধূলির রং ছড়িয়ে যাক, জড়িয়ে যাক। হোক পৃথিবী অসম্ভব সুন্দর এবং শান্তির নিলয়ে পরিণত হোক, পৃথিবী মানুষের জন্য সুস্থ সুন্দর বসবাসের উপযোগী এক অপূর্ব সুন্দর পৃথিবী। পৃথিবীর এই আনাচে কানাচে প্রতিটি মানুষ মানুষের মমতায় বিকশিত হোক, মানুষ মানুষকে ভালোবাসতে শিখুক, মানুষের মমতা গগনকে স্পর্শ করুক, মানুষের নীতি নৈতিকতা আদর্শ সমাজ জীবনে প্রতিষ্ঠিত হোক, প্রতিস্থাপিত হোক, সুন্দর নৈতিকতায় আদর্শ মানবিক গুণাবলীতে সেজে উঠুক এই ধরিত্রী। আর এই ধরিত্রীর অঙ্গন, প্রতিটি অঙ্গন সেজে উঠুক সুন্দর মানুষের কৃতকর্মে, নেতৃত্বে, নৈতিকতায়, আদর্শে এবং বিকাশের সমস্ত অধ্যায়, অর্থাৎ মানব জীবনের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি বিকাশের সমস্ত অধ্যায়গুলো পূর্ণরূপে প্রতিস্থাপিত হোক, যা হবে সুন্দর জীবন এবং সমাজের জন্য অপরিহার্য। এই সুন্দরে সেজে উঠুক পৃথিবী, এই মানবিক চেতনায় সেজে উঠুক পৃথিবী, যে পৃথিবীর রূপরেখা হবে সুন্দর এবং সামগ্রিক সুন্দরে সাজানো এক সুন্দর পৃথিবী। এই সুন্দরকে আবারও আপনাদের জন্য ধারণ করে এই সুন্দর Peace Bridge প্রাঙ্গণ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে এবং নমস্কার জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সুন্দরে সুন্দরে, মানবতার জন্য, মানুষের জন্য, মানুষের প্রাণে প্রাণে নতুন পৃথিবী, নতুন পূজার বেদি, নতুন আসর রচনা করবেন, নতুন বাসর রচনা করবেন। আপনাকে নিয়ে যেন মানুষ স্বপ্ন দেখে, আপনাকে নিয়ে যেন মানুষ স্বপ্নের তীর্থভূমি রচনা করে, আপনি যেন মানুষের ভালোবাসায় আদৃত এক মহান ব্যক্তিত্বে পরিণত হন, এক সুন্দর নারী, এক সুন্দর পুরুষ, এক সুন্দর মানুষে পরিণত হন। তবেই এই মানব জীবনের সার্থকতা এবং পৃথিবীর যতদিন থাকবে ততদিন আপনার কৃতকর্ম আপনাকে স্মরণ করবে। এই পৃথিবী, এই বিশ্বব্রহ্মাণ্ড যদি আপনার নেতৃত্বে এই বিশ্বব্রহ্মাণ্ডের মানুষের সুখ এবং শান্তি সমৃদ্ধি অর্জিত হয়, সেই লক্ষ্যে জীবনকে গড়ে তুলুন। এই হোক আমাদের চাওয়া এবং প্রত্যাশা। আমাদের আগামী দিন সেজে উঠুক সুন্দরে সুন্দরে। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও বার্তায়।